সম্মানিত মাছ চাষি ভাইয়ার আমার, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকল মাছ চাষি ভাই ও বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এটা ট্রাক, এটা ট্রাক, এই যে এটা পরে এটা চলবো না।
আজকে আমরা আলোচনা করব, কিছু পরামর্শ করব থাই সরপুঁটি মাছ চাষ সম্পর্কে। সেক্ষেত্রে অনেক মাছ চাষি ভাইয়ারাই কম টাকার ভিতরে মাছ চাষ করতে চান। আজকে মূলত ভিডিওটি হচ্ছে ওনাদের জন্য। তো এখানে যে পোনাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, কেজিতে দেড়শো থেকে দুইশো পিসের পোনা এক কেজিতে আর কি। এই সমস্ত মাছগুলো যদি আপনারা পুকুরে চাষ করতে চান তাহলে কিন্তু পাঁচ থেকে ছয় মাস আপনারা প্রত্যেকটি মাছ তিনশো গ্রাম বা আড়াইশো গ্রাম ওজন আসবে, অর্থাৎ তিনটা থেকে চারটায় কেজি আনতে পারবেন। আর বিশেষত্ব হলো এই সরপুঁটি মাছ চাষ ক্ষেত্রে আপনাদের খাবার খরচটা খুবই কম লাগবে। সেক্ষেত্রে কিভাবে খারাপ খাবার খরচ কম লাগতে পারে সেটা আপনাদেরকে ধারণা দিই। সেক্ষেত্রে দেখা যায় আপনারা বাসমান ফিড একবেলা দিতে পারবেন বা হাতে বানানো খাবার দিতে পারবেন একবেলা, আর আরেক বেলা যে খাবারটা দিতে পারবেন যে কোনো পুকুরের ভাসা কচুরি পেনা বা পানা বলা হয়, এই সমস্ত পানা দিতে পারবেন।
লোক দাঁড়, আস্তে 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 খালি পরিষ্কার করে দাও। খাট হয়ে আড্ডা বানা, পরিষ্কার হোক একটু, পরিষ্কার হয়ে।
এবং কি আপনারা চাইলে কলা পাতা কেটে টুকরা টুকরা করে এদেরকে আপনারা খাবার দিতে পারেন, এবং কি ঘাসপালাও খেয়ে থাকে এই সরপুঁটি মাছ। প্রায় ধরতে গেলে আপনার গ্লাস কাপের মতোই এরা খাবার খেয়ে থাকে। সেক্ষেত্রে মাছ চাষি ভাইয়েরা আপনারা এখান থেকে কিছু পরামর্শ যদি পেয়ে থাকেন তাহলে আশা করি সরপুঁটি মাছ চাষ করতে আগ্রহী হবেন। আর বিশেষত্ব হলো মাছের পোনা যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি।
এটা ট্রাক, এটা ট্রাক, এই যে এটা পরে এটা চলবো না।
আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে সকল খামারি ভাইদেরকে দেখার সুযোগ করুন।